আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and politics with nine এবং সলিডারিটি আজ ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে হাজির হয়েছি ফ্রান্সের নভেম্বর মাসের এক তারিখে কি কি পরিবর্তন হবে সে সকল বিষয় নিয়ে। ফ্রান্সের যে গ্যাস বিলটা রয়েছে, কারেন্ট বিল রয়েছে, তার পরবর্তীতে যে বাসস্থান থেকে যে মানুষদেরকে বের করে দেবে না, দেওয়া যাবে না, অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে যে লোকের যেগুলো কিনা আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ এই বিষয়গুলো জানতে পারে এবং অন্যদেরকে জানাতে পারে। বেশি করে শেয়ার করে দিবেন অবশ্যই। প্রথমত ফ্রান্সের যে কারেন্ট বিলের হিসাবটা করে থাকে, সেটা হিসাবটা করে থাকে হলো যে ঘন্টা ওয়াইজ এবং কোন সময়টাতে বেশি মানুষ ব্যবহার করে থাকে কারেন্ট, সেটার উপরে নির্ভর করে এবং সেটার যে হিসাবটা পরিবর্তন করা হয়েছে, নতুন করে হিসাব করার নিয়মটা করছে, যেটা কিনা নভেম্বর মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশে মার্চ পর্যন্ত চলে থাকে এবং রাত্রের সময়ে এগারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত এখন এই কয়েক ঘন্টাকে তারা মনে করে থাকে বেশি সময়টা কারেন্ট এই সময়টা ব্যবহার হতে পারে এবং সেটার উপরে ভিত্তি করে তারা হিসাব করা শুরু করে দেবে। এবং তার পরবর্তীতে এটা হলো শীতের সময়টা এবং গরমের সময়টা তারা এপ্রিল মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এটাকে হিসাব করা হয়ে থাকে, যেটা কিনা এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত তারা ধরে থাকে। এই সময়গুলো সব থেকে বেশি আর কি কারেন্ট ব্যবহার হয়ে থাকে বলে তারা মনে করে থাকে এবং সেটার উপর ভিত্তি করে তারা হিসাব করবে আপনাদের কারেন্টের বিলের এটা। দ্বিতীয় যে পরিবর্তনটা হতে হতে যাচ্ছে সেটা হলো আপনাদের যে গ্যাস বিল যেটা রয়েছে সেই জিনিসটা নভেম্বর মাসে দেখা যাচ্ছে বেশিটা পরিবর্তন হচ্ছে না। উদাহরণস্বরূপ যারা কিনা মাংস পুড়িয়ে খেয়ে থাকে বা কুইসুম যেটা বলা হয়ে থাকে, সেটার ক্ষেত্রে শূন্য পয়েন্ট শূন্য সাত সেন্টিম এটার পরিমাণ পর্যায়ে রাখা হয়েছে এবং যেটা কিনা পানি, যে গরম পানিটা ব্যবহার করা হয়ে থাকে বা আপনারা সোফাস হিসাবে ব্যবহার করে থাকেন, সেটাতে শূন্য পয়েন্ট শূন্য আট পার্সেন্টে রাখা হবে এমনটা দেখা গিয়েছে। তার পরবর্তীতে যেভাবে বলছিলাম একটু আগে যে ফ্রান্সে একটা সময় দিয়ে থাকে, যে সময়টাতে যদি কিনা কোনো বাসস্থানে ভাড়াটিয়ারা যদি বাসস্থান ভাড়া না দিতে পারে, তার পরবর্তীতেও ফ্রান্সের নিয়ম নেই তাদেরকে বাসস্থান থেকে বের করে দেওয়ার জন্যে, যেটাকে বলা হয়ে থাকে থ্রেভ ইভার্নাল। থ্রেভ ইভার্নালটা শুরু হলো নভেম্বর মাসের এক তারিখ থেকে নভেম্বর মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এবং এই সময়টাতে যদি কেউ বাসস্থান ভাড়া না দিতে পারে কোনো ভাড়াটিয়া, তাহলে কিন্তু তাকে জোরপূর্বকভাবে বাসস্থান থেকে বের করে দেওয়ার নিয়ম নেই। এবং এইটা শুরু হয়েছে হলো তিনই ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই জিনিসটা শুরু হয়ে গিয়েছে এবং শুধুমাত্র কয়েকটা ক্ষেত্রে বের করে দিতে পারবে যদি কিনা দেখা যায় কোনো ব্যক্তি ইলিগাল ভাবে কারো বাসস্থানে জোরপূর্বকভাবে সে বাসস্থানে থাকছে, সেই জিনিসটা ইলিগাল ভাবে অবশ্যই। আর যদি কিনা দেখা যেয়ে থাকে যে বের করে দেওয়া হচ্ছে বা সেপারেট হয়ে যাচ্ছে, কারণ হলো তাদের ডিভোর্স হয়ে গেছে, বা যদি দেখা যায় যে দম্পতির কোলাহলের কারণেতে, তাহলেই সেক্ষেত্রে তাদেরকে বের করে দেওয়ার নিয়ম রয়েছে। যদি ভিকটিম হয়ে থাকে অন্যজনকে নিরাপদে রাখার জন্যে, তাহলে এই জিনিসটা করা যাবে বলে এমনটা নিয়মে রয়েছে। তারপরে যে জিনিসটা পরিবর্তন হতে যাচ্ছে বা প্রতি বছরে এই জিনিসটা হয়ে থাকে, নভেম্বর মাসটাকে তারা ধরা ধরে থাকে যে এক মাস তারা ধূমপান মুক্ত মাস হিসাবে ঘোষণা করা হয়েছে, যেটা কিনা দশ বছর যাবত এই মাসটাকে তারা পালন করে থাকে। ফ্রান্সের যে হেলথ, পাবলিক হেলথের তারা অর্গানাইজ করে থাকে, ফ্রান্সের যে আসুরান্স মালাদি রয়েছে সেটার সাথে মিলে তারা এই দিনটাকে, এক মাসটাকে তারা পালন করে থাকে। তারা মনে করে থাকে যদি কিনা কোনো ব্যক্তি তিরিশ দিন ধূমপান করা ছাড়া থাকতে পারে, তাহলে তার পক্ষে পাঁচ গুণ বেশি চান্স রয়েছে তিনি ধূমপান করাটা ছেড়ে দিবে। এর কারণে এই সিস্টেমটা তারা চালু করেছে, যদি কোনো ব্যক্তি ধূমপান করা ছাড়তে চায় তাহলে তাদেরকে অনলাইনের মাধ্যমেতে সাপোর্ট করতে পারবে এবং অবশ্যই এই জিনিসগুলো নিয়ে সোশ্যাল নেটওয়ার্কেতে তারা ইতিমধ্যে মানুষকে সচেতন করাও শুরু করে দিয়েছে এবং মিডিয়াতেও এই জিনিসটা এ বিষয় নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। আর একটা জিনিস, যে জিনিসটা ভালো অবশ্যই লাইভটা শেয়ার করে দিন, যে জিনিসটা ভালো সেটা হলো প্রতি বছরে আপনারা জানেন শেক এনার্জি হিসাবে একটা চেক দিয়ে থাকে, যেটার মাধ্যমেতে আপনারা গ্যাস বিল বা কারেন্ট বিল বা আপনারা এই বিলগুলো পরিশোধ করতে পারেন এবং সেটার পরিমাণটা হয়ে থাকে আটচল্লিশ ইউরো থেকে শুরু করে দুইশো সাতাত্তর ইউরো পর্যন্ত। এবং এই জিনিসটা হলো নভেম্বর মাসের তিন তারিখ থেকে সাধারণত অটোমেটিকলি যারা কিনা প্রাপ্য পেয়ে থাকে, এটার জন্য এলিজিবল, তাদেরকে দেয়া হয়ে থাকে। তাদের কোনো ধরনের কোনো ফর্মালিটিস পূরণ করতে হবে না, তারা অটোমেটিকলি এই জিনিসটা দেখতে পারবে। এটা হলো নির্ভর করে থাকে আপনাদের ইনকাম সোর্সটা কত সেটার উপরে নির্ভর করে থাকে। তার পরবর্তীতেও যদি কিনা আপনারা মনে করে থাকেন যে আপনারা প্রাপ্য, আপনার এটার অধিকার রয়েছে কিন্তু আপনাকে দেওয়া হয়নি, তাহলে আপনারা ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের আগে এটার জন্য আবেদন আপনারা করতে পারবেন অবশ্যই। তা না হলে এই জিনিসটা সাধারণত অটোমেটিকলি দিয়ে থাকে। আপনারা যদি গ্যাসে বছর পেয়ে থাকেন সেটার উপর ভিত্তি করে যদি দেখা যায় আপনাদের কোনো পরিবর্তন আসেনি ইনকাম সোর্সের ক্ষেত্রে, তাহলে আপনারা ধরে নিতে পারেন এটা আপনাদেরকে দিয়ে দিবে অবশ্যই।
আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো দুঃখজনকভাবে অনেকেই কিন্তু দেখা যায় যে মৃত্যুবরণ করে থাকে, কিন্তু তাদের ব্যাংকে অনেক টাকা রেখে গিয়ে থেকে থাকে। তো সেই ক্ষেত্রে একটা চার্জ কিন্তু থাকে, যে চার্জের মাধ্যমে তো ওই টাকাটা তারা নিয়ন্ত্রণ করে থাকে এবং সেটার এখন এক পার্সেন্ট যে টাকাটা টোটাল থাকবে সেটার এক পার্সেন্ট তারা ওটাকে ব্যবহার করবে। ওটা প্লাফোন একটা দেওয়া রয়েছে, আটশো আশি ইউরো একটা প্লাফোন ফিক্স করা হয়েছে দেখা গিয়েছে। আর তা নাহলে অনেক ক্ষেত্রেই দেখা যেয়ে থাকে এটা বিনামূল্যেও হয়ে থাকে। আরেকটা জিনিসও বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যেটা কিনা আগে ছিল না, নভেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে উনিশ তারিখ থেকে দুঃখিত উনিশ তারিখে থেকে এটা বাধ্যতামূলক করে দেওয়া হচ্ছে। সেটা হলো যে সকল ব্যক্তিরা স্পোর্ট করতে জিমনাসে যেয়ে থাকে বা স্পোর্ট যে হল রুম রয়েছে সেখানেতে যেয়ে থাকে, সেইগুলোতে বাধ্যতামূলক তাদেরকে পোস্টার আকারে দুইটা পোস্টার লাগানো থাকতে হবে যারা কিনা এই ধরনের বিজনেস করে থাকে স্পোর্টের সালগুলোর ক্ষেত্রে। একটা হলো যে সেক্সুয়াল ভায়োলেন্স হলে পরে কারো উপরে নির্যাতন হলে তিনি কিভাবে যোগাযোগ করতে পারবে, সব ধরনের যে কন্ট্যাক্ট রয়েছে, নিয়মগুলো রয়েছে, সেই একটা পোস্টার লাগানো থাকতে হবে। দ্বিতীয়টা হলো যদি কিনা কারো উপরে ফিজিক্যাল বা মানসিকভাবে অত্যাচার করা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রেও ওই ব্যক্তি কি করতে পারবে সেই জিনিসগুলো ওইখানেতে লাগানো থাকতে হবে, যেটা কিনা এমন জায়গাতে লাগাতে হবে যে জায়গাটা সবাই দেখতে পারে, ভিজিবল যেগুলো রয়েছে সেখানেতে, এবং কোন কোন ব্যক্তিরা তাকে যদি কেউ এরকম অত্যাচারের শিকার হয়ে থাকে তাদেরকে কে সাহায্য করতে পারবে সেগুলো সবকিছু উল্লেখ থাকতে হবে। আরেকটা জিনিসও নভেম্বর মাসে শুরু হতে যাচ্ছে, যেটা কিনা এটাও আট বছর ধরে এমনটা হচ্ছে, সেটা হলো ডিও ডে। এটার মানে হলো নভেম্বর মাসের বিশ তারিখে ফ্রান্সের ইউরোপ এবং ফ্রান্স মিলে তারা একটা সপ্তাহ আয়োজন করে থাকে, যেই আয়োজনটার উপরে ভিত্তি করে যারা কিনা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে এক দিনের জন্য হলেও পরেও তাদেরকে যাতে করে কাজে রাখানো হয় এবং কাজটা কীরকম হয়ে থাকে, যে ধরনের কাজ হোক না কেন তারা যাতে শিখাতে পারে। প্রতিবন্ধীদের জন্য এই দিনটা পালন করা হয়ে থাকে এবং এবছর হতে যাচ্ছে সতেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে নভেম্বর মাসে। এবং এটা হলো কোম্পানি হতে পারে, তারপরে ম্যারি হতে পারে, সংগঠন হতে পারে, বিভিন্ন ধরনের ইনস্টিটিউশন হতে পারে, এটার উপরে ভিত্তি করে। আরেকটা জিনিসও নভেম্বর মাস থেকে পরিবর্তন হতে যাচ্ছে, যেটা কিনা নভেম্বর মাসের এক তারিখ থেকে শুরু করে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত বাধ্যতামূলক। সেটা হলো যারা কিনা গাড়ি চালিয়ে থাকেন তাদের ক্ষেত্রে যে একটা কিন্তু এক্সট্রা টায়ার ব্যবহার করতে হয়ে থাকে বা রাখতে হয় গাড়িতে, যাতে করে যদি কিনা স্নো যে সকল জায়গাতে পড়ে থাকে ওই জায়গাগুলোতে যাতে করে ওই টায়ারগুলো ব্যবহার করা হয় এবং এই জিনিসটা বাধ্যতামূলক গাড়িতে রাখাটা হয়ে থাকে। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। নভেম্বর মাসের এক তারিখ থেকে এটাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, আরো কিছু পরিবর্তন আসছে যেটা কিনা আশ্রয় প্রার্থীদের বিষয় নিয়েও আছে, অবশ্যই আহ আপনারা দেখতে ভুলবেন না। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো যখন কিনা আপনারা কোনো হাসপাতালে যেয়ে থাকেন বা ট্যাক্সি নিয়ে থাকেন হাসপাতালে যাওয়ার জন্য, এটার ক্ষেত্রে কিন্তু আগে দেখা যেত এক ধরনের হিসাব করে সেটার উপর ভিত্তি করে টাকা আবেদন করতো ট্যাক্সি যারা ড্রাইভার রয়েছে তারা। কিন্তু এই নিয়মটা পরিবর্তন করা হয়েছে এবং সেটার উপর ভিত্তি করে হেলথ ইন্স্যুরেন্স থেকে আসুরান্স মালাদি থেকে তেরো ইউরো একটা ফিক্সের রেট রাখা হয়েছে এবং তারপরে তাদেরকে দেওয়া হবে হলো কত কিলোমিটার তারা গাড়িটা চালিয়েছে সেটার উপরে নির্ভর করে তাদের ট্যাক্সিওয়ালা যারা রয়েছে তাদেরকে টাকা দেওয়া হবে। এবং যারা কিনা ট্যাক্সি ড্রাইভার তারা মনে করছে এটা তাদের লস হবে, কারণ একজন ব্যক্তি কতক্ষণ পরবর্তীতে ডাক্তার দেখাতে পারবে এবং ওয়েটিং টাইমটাতে গণ্য কাউন্ট কাউন্ট করা হবে কিনা সেই জিনিসটাও রয়েছে। এবং তার পরবর্তীতে ছোট ছোট যে শহরগুলো রয়েছে সেই শহরগুলোর ক্ষেত্রেও অনেকটাই চিন্তিত রয়েছে যারা কিনা ট্যাক্সি ড্রাইভার রয়েছে তারা। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে যেটা কিনা আর পরবর্তীতে আর থাকবে না, সেই জিনিসটা হলো যে আপনারা কিন্তু এখন পর্যন্ত দেখতে পারেন যখন বাসে ওঠেন বা মেট্রোতে যান, ট্রেনে যান, তখন কিন্তু এখন পর্যন্ত যে টিকিটগুলো থাকতো কাগজের টিকিটগুলো, কার্টুন সাইজের ছোট, সেই টিকিটগুলো ক্রয় করতে পারতেন আপনারা। কিন্তু এই জিনিসটাও এই শনিবার দিন থেকেই এটা শেষ করে দেওয়া হবে, আর আপনারা এই টিকিটগুলো আর থাকবে না। বাসে ওঠার পরবর্তীতে এই জিনিসগুলো আর থাকছে না বাসে বা মেট্রো বা আরিয়ারিতে। তো সেটার উপরে ভিত্তি করে অন্য সিস্টেম, অনলাইনেও একটা আপনার মেসেজের মাধ্যমে টিকিট ক্রয় করতে পারেন, তা না হলে বাস নাবিকও যেটা রয়েছে সেটা, তা না হলে এই টিকিট আর থাকছে না কার্টুনের এতে। ট্রামওয়ের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা হয়েছে। আরেকটা জিনিসও, যে জিনিসগুলো নভেম্বর মাসে যেটা কিনা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ফ্রান্সের যে বাজেটটা রয়েছে সেই বাজেটটা কিন্তু তারা নভেম্বর মাসেই ফিক্স করতে চাচ্ছে, যাতে করে এই দুই হাজার ছাব্বিশ সালের যে বাজেটটা রয়েছে সেটার উপর ভিত্তি করে তারা কাজ করতে পারে। এবং সেই ক্ষেত্রে আজকে কিন্তু একটা জিনিস ইতিমধ্যে রাসম্বলমা ন্যাশনাল যারা রয়েছে তারা একটা জিনিস পাশ করে নিয়ে গেছে, সেটা হলো ফ্রান্স এবং আলজেরিয়ানদের মধ্যে যে এগ্রিমেন্ট ছিল, অনেক সুযোগ সুবিধাই কিন্তু আলজেরিয়ানরা পেত, যেটা কিনা আমরা অন্য দেশের মানুষরা পেতাম না। ওই নেগোসিয়েশন, ওই যে এগ্রিমেন্টগুলো ছিল সেগুলো পুনরায় যাতে করে আবার বিবেচনা করা হয়, সেটার একটা এক পারমিশন পেয়েছে রাসম্বলমা ন্যাশনাল থেকে। এবং তারা আরেকটা জিনিসও চেয়েছিল, সেটা হলো ফ্রান্সে যে সকল অনিয়মিত ব্যক্তিরা বসবাস করে থাকে সেটাকে যাতে করে একটা ক্রাইম হিসাবে ধরা হয়, সেই জিনিসটাও তারা আবেদন করেছিল, কিন্তু এই জিনিসটা তারা মেজরিটিতে পায়নি, ভোটের মাধ্যমে তারা জয়লাভ করতে পারেনি। এর কারণে এটা অ্যাপ্লাই করা হচ্ছে না, কিন্তু পুনরায় আবার এই জিনিসটা তারা তুলতে পারে এমনটাও ধারণা করা হচ্ছে। এবং আরেকটা জিনিসও আপনারা দেখতে পারবেন, সেটা হলো যারা কিনা এখানে ফ্রান্সের স্টুডেন্ট হিসাবে রয়েছেন, ফরেন স্টুডেন্ট হিসাবে, তাদেরকে যে একটা আপেল দেওয়া হতো বাসস্থানের জন্যে, যে একটা হেল্প করা হতো, সেই আপেলটা কিন্তু বন্ধ করে দেওয়ার ইতিমধ্যেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এর কারণেতে সলিদারিতে আজির সহ ফ্রান্স সহ আমাদের সংগঠন সহ আরো অনেক সংগঠন মিলে এটার বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আপিল করেছি এবং ইতিমধ্যে আমাদের যে মন্ত্রী এই কাজটা করে থাকে তাদের কাছেও আমরা চিঠি পাঠিয়েছি। আশা করি খুব শীঘ্রই এটার একটা সমাধান আমরা পেতে পারবো। এবং সাথে করে আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, পরিবর্তন ঠিক না, যে জিনিসগুলো হবে নভেম্বর মাসে, সেটা হলো ফ্রান্সের যে আঠারোই ডিসেম্বর আমরা একটা আন্দোলন করতে যাচ্ছি, সেই আন্দোলনের উপরে ভিত্তি করে আঠারোই দুঃখিত বিশে নভেম্বর আমরা একটা কনফারেন্স করতে যাচ্ছি, যেটা কিনা হবে বুজদো থাবাই। সেখানেতে আসলে পরে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। আমাদের উদ্দেশ্য হলো যদি কিনা একদিন বিদেশি যারা রয়েছে তারা যদি কাজ না করে, সেটার প্রভাবটা কতটুকু পড়তে পারে ফ্রান্সে, এবং কঠোর ডানপন্থী যারা রয়েছে তারা যাতে বুঝতে পারে বিদেশিরা কতটুকু গুরুত্বপূর্ণ ফ্রান্সের জন্য, সেই জিনিসটা বোঝানোর জন্য আমরা এই দিনটাকে পালন করব আঠারোই ডিসেম্বরে। তো আপনারাও চেষ্টা করবেন অবশ্যই এই দিনটাতে কাজ না করতে, যারা স্টুডেন্ট রয়েছেন তারা স্কুলে না যেতে। কারণ হলো এটা শুধুমাত্র কিন্তু আমরা ডাক দিচ্ছি তেমনটা না, এখানেতে ডাক্তার রয়েছে, এখানে শিক্ষক রয়েছে, এখানেতে যারা কিনা রাজনীতি দল রয়েছে লা ফ্রান্স আনসুমিস থেকে তারা রয়েছে, অনেক কাজ করে অনেক ক্ষেত্রে রেস্টুরেন্ট সেক্টরের একটা সংগঠন রয়েছে, তারা আমাদের সাথে থাকবে। শুধু প্যারিসে না, এটা টোটাল ফ্রান্সেতেই এই ধরনের আয়োজনের করার উদ্যোগ আমরা নিয়েছি। তো এর কারণেতেই বিশ তারিখটা, নভেম্বর মাসের বিশ তারিখটা অনেক গুরুত্বপূর্ণ। আর সলিডারিটি আজিফোন থেকেও আমরা, আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনেছেন এবং অনেকেই রেজিস্ট্রি করেছেন, আর যারা রেজিস্ট্রি করেননি সেটা হলো নভেম্বর মাসের এক তারিখেতে কফি আড্ডা, যেটা কিনা আমরা আয়োজন করি প্রতি মাসেই একবার করে, একটা টপিকের উপরে ভিত্তি করে আমরা কথা বলি, আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কথার মধ্যে আমরা কথা বলবো দুই হাজার ছাব্বিশ সালেতে যে সিভিক পরীক্ষাটা হবে সে বিষয়টা নিয়ে, এবং তীর্থ সেজর, ভিন্ন ভিন্ন তীর্থ সেজরের ক্ষেত্রে কি কি পরিবর্তন হতে পারে, এই দুইটা বিষয় নিয়েই আমরা শুধুমাত্র কথা বলবো, অন্য কোনো সাবজেক্ট নিয়ে না। এটা শুরু হবে হলো সাড়ে পাঁচটা থেকে ফার্স্টিতে, যেখানে আমরা সার্ভিস দিয়ে থাকি সেখানেতে। অবশ্যই আপনার রেজিস্ট্রি করে আসতে হবে যারা কিনা আমাদের সাথে যুক্ত হতে চান অবশ্যই। এই ছিল হলো নভেম্বর মাসে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সে সকল বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং অবশ্যই এই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও বুঝতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।